আমি ঘরে এসে দেখি এই অবস্থা। বলো এবার কি করা যায় এনাকে নিয়ে, তোমরা বলো তো, এই বিচারটা তোমরা করো। হ্যাঁ না মানে তুমি কি করছো ওটা?
না, জল খাচ্ছি বিড়ালের মতন, বিড়ালের মতন।
এই দেখ, তুমি কি বিড়ালের মতন জল খাচ্ছ তুমি? ও ভগবান, আমি কি আমি কি করি একে নিয়ে তোমরা বলো তো। হ্যাঁ আস্তে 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 ফুল জলটা ঢেলেছে, এই বিছানাটা পুরো ভেজানো।
না না।
ও কিন্তু স্নান করে উঠেছে জাস্ট, ওর কিন্তু সবে আমি জামাটা পরে গেছি। তুই জামাটা কি করেছিস দেখাই সবাইকে। পুরো ভিজে গেছে, পুরো গেঞ্জিটা ভিজে গেছে, ঠান্ডা লেগে যাবে অটো মা। আচ্ছা আচ্ছা পরে যাবে। ও বিড়ালের মতো শুয়ে শুয়ে ও জল খাচ্ছে, দেখো তোমরা ভাবখানা দেখো। সানা
হ্যাঁ।
মা ওঠো ওঠো ওঠো, দেখ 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 অবস্থাটা দেখো, অবস্থাখানা দেখো তোমরা। ব্যাস, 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 জল জল পড়ছে, জল পড়ছে, না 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 না, জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে, দাঁড়াও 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 দাঁড়াও, দেখো অবস্থাটা দেখো, সব চেঞ্জ করতে হবে এখন।